কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা রব রেইনার ও তার স্ত্রী মিশেল সিঙ্গার রেইনার নিজ বাসভবন থেকে ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। এই নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগে তাদের বত্রিশ বছর বয়সী পুত্র নিক রেইনারকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে মা ও বাবাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য মতে, হত্যাকাণ্ডের আগের দিন একটি পারিবারিক অনুষ্ঠানে নিকের সঙ্গে তার মা-বাবার তীব্র বাকবিতণ্ডা হয়। ঘটনার পর থেকেই সন্দেহের তালিকায় ছিলেন নিক রেইনার। নিক রেইনার নিজেও একজন নব্য চলচ্চিত্র পরিচালক হলেও তার জীবনের একটি বড় অংশ জুড়ে রয়েছে মাদকাসক্তি ও ভবঘুরে জীবনের গল্প। এই ঘটনায় রাইনার পরিবার গভীর শোক প্রকাশ করেছে এবং গোপনীয়তা রক্ষার অনুরোধ জানিয়েছে। ঘটনাটি তদন্ত করছে Los Angeles police. Desk report, News Today.